আসসালামু আলাইকুম everyone, welcome to Farhas food art. আজ আমি আপনাদের সাথে অনেক সহজ আর মজাদার বিকেলের নাস্তার রেসিপি বা বাচ্চাদের টিফিনের রেসিপি শেয়ার করছি। তৈরি করা অনেক সহজ আর খেতেও কিন্তু অনেক মুচমুচে হয়েছিল। বা বাড়িতে মেহমান আসলে ঝটপট এই নাস্তার রেসিপিটি কিন্তু তৈরি করে দিতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি। প্রথমে একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পানি আর সামান্য পরিমাণে লবণ মিশিয়ে নিয়েছি। পানিতে যখন বলক চলে আসবে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো ময়দা আর 1/3 কাপের মতো সুজি। ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটু সিদ্ধ করে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে সফট একটা ডো তৈরি করে নিয়েছিলাম। তারপরে ডোটাকে ভালো করে মথে নিয়েছিলাম। প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি, গাজর কুচি, টমেটো কুচি, মিষ্টি কুমড়া কুচি, স্বাদ মতো লবণ, জিরা ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, চিলি ফ্লেক্স, চাট মশলার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। সব উপকরণগুলো দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়ে আমি রান্নাটা করে নিয়েছিলাম। চুলার জাল একবারে কম করে দিয়ে কিন্তু ভেজে নিতে হবে। এখানে আমি এক্সট্রা কোনো পানি দিব না। আর আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি কিন্তু এখানে নিতে পারেন। ডোটাকে মথে নিয়েছি ভালো করে। মথে নেওয়ার পরে এই ডোটাকে দুভাগ করে আমি নিয়েছি। তার মধ্যে থেকে এক ভাগের মধ্যে অরেঞ্জ ফুড কালার দিয়েছি। অরেঞ্জ ফুড কালার কিন্তু অপশনাল, না দিলেও চলবে। ফুড কালার দেওয়ার পরে ভালো করে ডোটাকে কিন্তু মথে নিতে হবে। ডো থেকে আমি ছোট ছোট করে 6টা লেচি কেটে নিয়েছি। তার মধ্যে থেকে একটা লেচি এভাবে রুটির মতো করে বেলে নিতে হবে। আর এক্সট্রা কিন্তু কোনো ময়দা বা আমি এখানে কিছুই দিব না। আর ডোটাকে কিন্তু লম্বা করে বেলে নিয়েছি। মাঝখানে দিয়ে দিচ্ছি রান্না করে রাখা পুর আর ভালো করে ফোল্ড করে নিচ্ছি যেন ভাজার সময় খুলে না যায়, তাই একটু ভালো করে চাপ দিয়ে নেবেন। আর আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে কিন্তু তৈরি করতে পারেন। এভাবে লম্বা করেও তৈরি করতে পারেন বা গোল করেও তৈরি করতে পারেন। আইসক্রিমের কাঠির সাহায্যে এভাবে আমি ভাগ করে নিচ্ছি, তারপর গোল কিছুর সাহায্যে এভাবে গোল করে নিচ্ছি। তো এটা আমি পছন্দ মতো যে কোনো একটা ডিজাইন করে নিয়েছি। আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন কিন্তু তৈরি করে নিতে পারেন। আর আমি যে ডিজাইনটা তৈরি করে দেখিয়েছি এটা তৈরি করা কিন্তু একদম সহজ। এভাবে সবগুলো ডিজাইন আমি করে নিয়েছি। আর বেশি করে তৈরি করতে চাইলে উপকরণগুলো কিন্তু বাড়িয়ে নিতে পারেন। আর যদি আপনারা 5 থেকে 6 দিনের মতো সংরক্ষণ করতে চান তাহলে এই অবস্থায় কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন 5 থেকে 6 দিনের জন্য। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে সব নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। এক পাশে যখন হালকা ভাজা হয়ে যাবে আর এক পাশ উল্টিয়ে দিচ্ছি। এভাবে দুপাশে ভালো করে কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। যখন বাদামি কালার হয়ে আসবে একটা ছাঁকনির মধ্যে আমি নামিয়ে নিচ্ছি, তাহলে এক্সট্রা যে তেলটা আছে সেটা ঝরে যাবে। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার বিকেলের নাস্তার রেসিপি। এই নাস্তাটি কিন্তু তৈরি করা অনেক সহজ। বিকেলের নাস্তায় বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বাড়িতে যদি মেহমান আসে তাদেরও কিন্তু এই রেসিপিটি ট্রাই করে দিতে পারেন। খুব কম সময়ে বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে সহজেই তৈরি করা যায় আর অনেক মুচমুচে হয়েছিল। রেসিপিগুলো ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তাহলে আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।